আমাদের মাঝে আত্মমর্যাদাবোধ হারিয়ে যাচ্ছে। আত্মমর্যাদাবোধ মানে হলো যে অদৃশ্য একটা মুকুট। কারো কাছে এই আত্মমর্যাদার মূল্য এক কাপ চা, আবার কারো কাছে এই আত্মমর্যাদার মূল্য হলো যে এক কোটি টাকা কেন, পঞ্চাশ কোটি টাকা দিলেও সে তার মাথা নত করতে চায় না, তার এই মুকুটটা হারাইতে চায় না, নষ্ট করতে চায় না। আত্মমর্যাদাবোধ এটা এমন একটা মুকুট যেটা একবার গেলে আর জীবনেও ফিরে আনা সম্ভব না। আমাদের মাঝে ইদানিং ভাইরাল হওয়ার একটা রোগ ছড়িয়ে পড়েছে। আমাকে ভাইরাল হতে হবে। এখন টিকটক করে হোক, নাকি নেচে গেয়ে হোক, বা কেক বিক্রি করে হোক, বা যেইভাবে অঙ্গভঙ্গি করা দরকার সেইভাবে করছি। এক কথা, আমাকে ভাইরাল হতে হবে। ভাইরাল হলে আমার জীবন শাহীন, আমার জীবনের আর পিছনের দিকে তাকাতে হবে না, আমার লাইফ সেটেল। আমাদের মনোভাব এবং আমাদের কেমন জানি প্রত্যেকটা মানুষের এই একটা মনোভাব তৈরি হয়েছে। অনেকেই আছে যে হয়তো একটা খারাপ কাজ কইরা ভাইরাল হয়া এরপর আবার তওবা ইস্তেগফার করে ভালো পথে চলে আসেন। তো ভাইরাল হচ্ছেন ঠিক আছে, এটা কি আপনার আত্মমর্যাদাবোধ এটা বিলীন করে নাকি আত্মমর্যাদাবোধ রেখে আপনি ভাইরাল হন, সমস্যা নেই, কিন্তু আত্মমর্যাদাবোধ রেখে আপনি ভাইরাল হন, আপনি ভালো কাজ করে ভাইরাল হন, জীবনে ভালো কিছু করে ভাইরাল হন, মানুষের জন্য ভালো কিছু করে ভাইরাল হন। কিন্তু না, আমাদের ধারণা যে আমাকে ভাইরাল হতে হবে। এটা কিভাবে? এখন যেভাবে হোক, এই যে আপনারা দেখতেছেন কেক বিক্রি করতেছে নেচে গিয়ে, বা অনেকে আসছে সেখানে সাজুগুজু কইরা, মনে হচ্ছে সেখানে সে একটা বরের সামনে আসছে বা একটা ছেলের সামনে আসছে যে সে তাকে প্রদর্শন করতেছে, অথচ আসছে কেক বিক্রি করতে। তো তারা তো আর কেক দেখতেছে না, দেখতেছে নারীটাকে, মেয়েটাকে। ভাইরাল হতে হবে। তো আমরা আমাদের সন্তানদেরকে এই রোগ থেকে কিভাবে বিরত রাখবো? এই বিশাল একটা রোগের ভিতরে আমাদের সন্তানেরা চলে যাচ্ছে। দিন দিন আমাদের এই প্রবণতা বেড়েই চলছে যে আমাকে ভাইরাল হতে হবে। আপনারা ইতিপূর্বেও দেখেছেন যে অনেক টিকটকার আছে যারা ছাদের উপর থেকে টিকটক করতে চায় বা পাহাড়ের সাইড থেকে টিকটক করতেছে, এই অবস্থায় পড়ে গেছে, মারা গেছে, এরকম অহরহ ভিডিও আপনারা দেখেন। বা নদীর উপর থেকে ভিডিও করতেছে বা ব্রিজের উপর থেকে ভিডিও করতেছে, ব্রিজের উপর থেকে পড়ে আহত হয়েছে বা মারা গেছে, এমনও অনেক অহরহ ঘটনা আছে। তো আমরা আমাদের সন্তানদেরকে ছোট থেকেই কমপক্ষে তিনটে বিষয়ে আপনি আপনার বাচ্চাদেরকে শিক্ষা দেন। প্রথম নাম্বার হলো যে সৎ উপার্জনের বিষয়টা বলেন, অসৎ উপার্জন না। সৎ উপার্জনের বিষয়টা যদি আপনি আপনার বাচ্চাকে বোঝাতে পারেন, তাহলে তারা এই ভাইরাল হওয়ার প্রবণতায় বা তার মাথাকে আর ভাইরাল হওয়ার পিছনে ঘুরাবে না। আজকে সৎ উপার্জনের এই বিষয়টা বাবা মা না বলার কারণেই তো আমাদের সন্তানেরা, সন্তানগুলো তারা এই যে ভাইরাল হওয়ার পিছনে বা ভাইরাল হওয়ার জন্য নিজের সব কিছু বিলীন করে দিচ্ছে।
আত্মমর্যাদাবোধ নষ্ট করতেছে যে আমাকে ইনকাম করতে হবে। এখন ইনকামটা এটা হালাল না হারাম, বৈধ না অবৈধ, এটা আমার জন্য ঠিক হচ্ছে নাকি ঠিক হচ্ছে না, এই বিষয়গুলো বাবা মাও বোঝায় না কখনো, বা বাচ্চারাও সন্তানেরাও এই বিষয়গুলো কখনোই মাথায় নেয় না। দুই নাম্বার, যে পারিবারিক যে মূল্যবোধ আছে এটা বাচ্চাকে শিখান, বুঝান। পরিবারের সবাইকে যে মূল্যায়ন করতে হবে, তাদের কথা শুনতে হবে, মানতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, এই বিষয়গুলো সন্তানদেরকে বুঝান, ছোট থেকেই বুঝান। আপনি যদি ভাবেন যে না আমার সন্তান ছোট, একটু পরে বুঝাবো, একটু পরে বুঝাবো, এই একটু পরে বুঝাবো বুঝাবো বলতে বলতে কখন আপনার সন্তান আপনার গণ্ডির বাইরে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। নাম্বার তিন, ভালো মন্দর পার্থক্যটা বুঝান। কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনার বাচ্চাকে বুঝান, আপনার সন্তানকে বুঝান। শুধু টাকা দেখলেই সে যেন পিছে না পড়ে, শুধু টাকা দেখলে সে যেন হামাগুড়ি না খায়, টাকা দেখলেই যেন সেখানে দৌড়ে না যায়। ওই টাকাটা তার জন্য হালাল হবে না হারাম হবে, ওই টাকাটা তার জন্য বৈধ হবে নাকি অবৈধ হবে, ওই টাকাটা ইনকাম করা তার জন্য জায়েজ হবে না না জায়েজ হবে, এই বিষয়গুলো সন্তানকে বুঝান। ভালো মন্দর পার্থক্য যদি বাবা মা আপনি না বুঝান, তাহলে সন্তান কোথায় থেকে শিখবে, কোথায় থেকে জানবে যে এটা ভালো, এটা খারাপ, এটা করা যাবে, এটা করা যাবে না। আজকে আমাদের সন্তানেরা শুধু টাকার পিছনে পড়ে, অর্থের পিছনে পড়ে যে আমাকে ইনকাম করতে হবে, সেটা হোক হালাল না হারাম। এই যে একটা বিষয় বললাম যে ভাইরাল হতে হবে, এখন ভাইরাল হওয়ার জন্য সে সব কাজ করতে রাজি, সব কাজ। তার মর্যাদাবোধ, অর্থাৎ যে অদৃশ্য একটা মুকুট, সবচেয়ে দামি একটা মুকুট, সেটাও বিলীন করে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে অর্থের কাছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হলো যে প্রত্যেকটা ব্যক্তির একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে, প্রত্যেকটা ব্যক্তির, যে সে দুনিয়াতে এসে কি পরিমাণ খাবে, পড়বে, কি পরিমাণ কি করবে না করবে, সব কিছুর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে দিছে আল্লাহ। তো এখন আমাদের কাজ হলো যে এটা আমরা হালাল পদ্ধতিতে ওইটা আন করে নেব নাকি হারাম পদ্ধতিতে আন করে নেব, এটা হলো বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটা মাধ্যমে দিয়েছেন। হালাল পদ্ধতিতেও আমি ওই টাকা আন করে নিতে পারবো, হারাম পদ্ধতিতেও ওই টাকা আমি আন করতে পারবো। আমি হারাম পদ্ধতিতে ইনকাম করলাম, এর মানে ওর চাইতে বেশি ইনকাম করবো, বিষয়টা কিন্তু এমন না। বিষয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বিষয়ে বা আমার তকদিরে যতটুকু লিখে রেখেছেন অতটুকু তো হান্ড্রেডে হান্ড্রেড পাবোই পাবো, তবে এটার সিস্টেমটা হবে আমার ক্ষেত্র, আমি কোন সিস্টেমে নেব, এটা কোনভাবে নেব, আমি আমি ভালো পদ্ধতিতে এই টাকাটা আন করব নাকি খারাপ পদ্ধতিতে এই টাকাটা আন করব। আমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ইনকাম করব নাকি অন্যের পা চেটে ইনকাম করব। আমি চুরি করে ইনকাম করব নাকি আমি অন্য হালাল পদ্ধতিতে ব্যবসা বাণিজ্য করে ইনকাম করব। এটার পুরোটাই বিষয়, এর পুরোটাই সিস্টেমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দিয়েছেন, আমার উপরে নির্ভর করে যে তুমি কোন পদ্ধতিতে এই টাকাটা ইনকাম করবে, তুমি কোন ভাবে এই টাকাটা ইনকাম করবে। তো আমাদের সন্তানদেরকে বুঝাতে হবে যে তোমার তকদিরে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন, খাওয়া দাওয়া, পরন, বাড়ি গাড়ি, আরো যা কিছু আছে সব কিছুর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে, শেষ আছে। এই শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেবে। তবে এর বিষয়টা হবে বা এর সিস্টেমটা হবে তোমার দিক থেকে, তুমি কোনভাবে নিতে চাও। এটা কি খারাপ পদ্ধতিতে আর্ন করতে চাও, নিতে চাও, নাকি এইটা ভালো পদ্ধতিতে আর্ন করতে চাও, নিতে চাও। এর পুরো বিষয়টাই আমাদের উপরে। তো আমরা যখন আমাদের সন্তানদেরকে বুঝাবো, বলবো যে বাবা তোমার তকদিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই পরিমাণ লিখে রাখছে, যেই পরিমাণ তকদিরে রাখছে, এটা তুমি পাবা, হান্ড্রেডে হান্ড্রেড পাবা, কোনোভাবেই এটা তোমার থেকে যাবে না। কারণ মৃত্যুর চাইতে রিজিক আরো তাড়াতাড়ি আসে। রিজিক শেষ না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আমাদের মৃত্যুই দেবে না। সেখানে আমার রিজিক থাকতে আমি মৃত্যুবরণ করব, এটা তো কল্পনাই করা যেতে পারে না। তো এটা যদি আমরা অভিভাবক বাবা মা যদি সন্তানকে বুঝাতে পারতাম, তাহলে কখনোই এই অদৃশ্য একটা মুকুট বিক্রি করে সে ইনকাম করতো না। সে কখনোই তার আত্মমর্যাদাবোধ বিলীন করে ইনকাম করতো না। সে কখনোই তার এরকম একটা সম্মান, মর্যাদাবোধ এগুলো ধ্বংস করে সে ইনকামের পিছনে পড়তো না। আজকে আপনারা দেখেন, এই যে ব্লগ ভিডিও বানায়, মানে স্বামী স্ত্রী যেই ভিডিওগুলো বানায়, এগার কি আত্মমর্যাদাবোধ নাই? খাচ্ছে, ঘুরতেছে, ঘুমাচ্ছে, এই বিষয়গুলো যে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছে, পাবলিক প্লেসে ছাড়তেছে, আত্মমর্যাদাবোধ কই? ভাবতেছে আমার ফেসবুকটা যদি, আমার আইডিটা যদি একবার ভাইরাল হয় তাহলেই তো আর কোনো সমস্যা নেই, আর পিছনের দিকে তাকাতে হবে না। সো এই যে এইভাবে ইনকাম যে করতেছে, এই বাবা মা যদি তার সন্তানকে বুঝাতো ছোট থেকেই যে তোমার তকদিরে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখছে এটা হান্ড্রেড হান্ড্রেড পাবা, তো তারা কখনোই এই পদ্ধতি অবলম্বন করতো না। স্বামী স্ত্রী শুইতেছে, ঘুমাইতেছে, এখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, এগুলো ভিডিও করে পাবলিক প্লেসে ছাড়তেছে, আত্মমর্যাদাবোধ কই? একটা পুরুষ তার কাছে সর্বোচ্চ দামি জিনিস হলো তার স্ত্রী। তার স্ত্রীকে পাবলিক প্লেসে, সোশ্যাল মিডিয়ায় মানুষের সামনে ব্যবহার করতেছে, দিচ্ছে, দেখো আমার স্ত্রীকে, আমার আমার স্ত্রীর চেহারা এই সেই, এই সমস্ত যারা পুরুষ আছেন তাদের আত্মমর্যাদাবোধ নেই। আপনি আপনার স্ত্রীকে দিয়ে ব্যবসা করা লাগবে? আপনি নিজেই ভালো কিছু সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, নিজেই ভালো কিছু তৈরি করেন, কন্টেন্ট বানান, ভালো ভালো ভিডিও আছে বানান। আপনি যেই দিকে পারেন সেদিকেই বানান, দেখবেন সেই ভিডিওগুলো একসময় ভাইরাল হবে। আপনি যেই দিকে কাজ করেন ওই দিকে কাজ করেন, কিন্তু আপনার স্ত্রীকে নিয়ে ভিডিও বানাইতে হবে, আপনার স্ত্রীকে নিয়ে সোশ্যাল মিডিয়ার সামনে আসতে হবে, আপনার কি আত্মমর্যাদাবোধ একটুও নেই? আপনার কি একটুও মাথা মানে আত্মসম্মানে বাজে না যে আমার স্ত্রীকে আমার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব দেখবে, তামাম দুনিয়ার মানুষ দেখবে, শেষ সময় গিয়ে হয়তো আপনার বুঝে আসবে, তখন আপনি নিজেই নিজেকে যখন প্রশ্ন করবেন এর উত্তর খুঁজে পাবেন না, আমি কিভাবে এই কাজটা করলাম, কেন আমি এই কাজটা করলাম, এই ভাব করে আমি আমার স্ত্রীকে মানুষের সামনে পেশ করে আমি টাকা ইনকাম করলাম, আমি একটা মানুষ হইলাম নাকি আমি পশুর চাইতেও নিকৃষ্ট হইলাম? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন।